রাজনৈতিক ব্যক্তিত্বদের সরস্বতী পুজো, সরস্বতী বন্দনায় পরিষদীয় মন্ত্রী Sovandeb Chattopadhyay. প্রতিবারের মতো এবারও নিজেই বাগদেবীর আরাধনায় মন্ত্রী।
ওই উপরটায় বসিয়ে দাও।
বাস বাস হয়ে গেছে,
অনেকদিন ধরেই করছি পুজো, এখানে জয় থেকে নয়, ওই আগের বার আগে যেখানে ছিল ওখানে করতাম, ওখানে বাড়ি ভাঙা হয়ে গেছে, এখানে এসছে আমরা শিফটিং এর পরেও আমি পুজো করি। পুজো আমি করি আজকে নয়, বারো বছর বয়স থেকে আমি পুজো করি। ফলে এটা পারিবারিক, আমার বাবারা পণ্ডিত ছিলেন, তারও পূর্বপুরুষ সবাই পণ্ডিত ছিলেন। তো সেই হিসেবে দল করি। যখন মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলেছেন আপনাকে করতে হবে, আমি করি পুজো। এখন করি পুজো এই জন্যই যে পার্টি অফিসে পুজো করার একটা কারণ হলোই যে দল করি যারা, তাদের প্রত্যেকের জ্ঞান বুদ্ধি সবকিছুর প্রয়োজন আছে। জ্ঞান বুদ্ধির প্রয়োজন আছে বলেই মায়ের পুজো করা হয় এখানে। এবং যারা রাজনীতি করবেন তারাও যাতে জ্ঞান বুদ্ধি সম্পন্ন হন, সেই জন্যই আমরা এই পুজোটা করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল উদ্দেশ্যই এইটা। এবং আমরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এবং সব রকমের নিয়ম মেনে আমরা পুজোটা করি।
বাস বাস হয়ে গেছে।
বারো বছর বয়স থেকে সরস্বতী বন্দনা করছেন পরিষদীয় মন্ত্রী Sovandeb Chattopadhyay. সেই বাণী বন্দনায় এবছরও মেতে উঠলেন মন্ত্রী। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকেই মন্ত্রীর বাড়িতে মন্ত্রী নিজে হাতে সরস্বতী বন্দনা করলেন।